বীর্য বেশিক্ষণ ধরে রাখার উপায় জানেন কি? ছেলেরা যদি সেক্স করার সময় 10 মিনিটের মাথায় বীর্যপাত হয় তাহলে সেটিকে চিকিৎসা ক্ষেত্রে সম্পূর্ণভাবে স্বাভাবিক বলে বলা হয়েছে। একে দ্রুত বীর্যপাত বলা যাবে না, এমনকি 6 থেকে 7 মিনিট ও স্বাভাবিক বলে বলেছেন চিকিৎসা ক্ষেত্রে। আপনি এই বিষয়টিকে নিয়ে তখনই ভাববেন যখন আপনার তার থেকেও কম সময় অর্থাৎ 1 থেকে 5 মিনিটের মধ্যে বীর্যপাত হচ্ছে, কেবল তখনই আপনি বলতে পারবেন যে আপনার দ্রুত বীর্য বের হয়ে যাচ্ছে। দাম্পত্য জীবনে অসুখী পুরুষের আজকাল অভাব নেই। বর্তমানে অনেক পুরুষ মিলনে স্থায়ী করতে পারে না, বহু কারণ থাকতে পারে আর পিছনে। যৌন মিলন নিয়ে যারা মানসিকভাবে দুর্বলতায় ভুগেন তাদের জন্য আজ কিছু টিপস দিচ্ছি। আশা করি আপনার যৌন মিলনে সঙ্গিনীকে ভরপুর তৃপ্তি দিতে পারবেন। প্রথম প্রথম সব মানুষের ক্ষেত্রেই অনভিজ্ঞতা, লজ্জা, নিজের উত্তেজনাকে নিয়ন্ত্রণ করতে না পারা ইত্যাদির কারণে এমনটা হতে পারে। চিন্তার কিছু নেই, সময় নিন, তাড়াহুড়া করে মিলিত হবেন না। ওই মুহূর্তে আপনার ডক্টরের কাছে যাওয়ার দরকার নেই বলে মনে হয়। বিভিন্ন বিজ্ঞাপন দেখে বিভ্রান্ত হবেন না। আপনার যে সমস্যা সেটা খুবই স্বাভাবিক, চিন্তার কোনো কারণ নেই। মূল আলোচনার আগে আরও একটি প্রচলিত ধারণার কথা বলা যাক। অনেক মানুষই আছেন যারা মনে করেন তার বেশিরভাগ সমস্যার কারণ মাস্টারবেশন। এটি একটা ভুল ধারণা। হস্তমৈথুন সম্পূর্ণ স্বাভাবিক। আপনি যদি এটি অতিরিক্ত না করেন তাহলে কোনোভাবেই আপনার ক্ষতি করার সুযোগ নেই। এই কথাটি বলার কারণ যে বীর্যপাতের আসল কারণ হল তিনি প্রচুর মাস্টারবেট করেন। এখানে একটি তত্ত্ব আছে, আমি সেটা সম্পূর্ণভাবেই বলার চেষ্টা করছি। ধরুন আপনি বাথরুমে মাস্টারবেশন করতে যান। আপনি যদি 20 মিনিটের জন্য এটি করেন তবে আপনি অবশ্যই আপনার বাড়ি থেকে একটি কল পাবেন, আর যদি না করে তাহলে আপনার অবচেতন মন আপনাকে তাড়া করবে। এর কারণে যা ঘটে তা হল অবচেতনভাবেই ছেলেরা শিখে যায় কিভাবে দ্রুত মাস্টারবেট বের করতে হয়। পরবর্তীতে সেক্স করার সময় সে তার অজান্তেই তার লিঙ্গের সেই বিশেষ স্থান বা তার বিশেষ স্টাইলে করতে পারে, ফলে দ্রুত বেরিয়ে আসে বীর্য। সেই দিকে একটু মানসিকভাবে মনোযোগ দিন আর মাস্টারবেট কম করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন ভিডিও এর কমেন্ট সেকশন গিয়ে।